কাকা কত একটা গরু ফ্রিজে যদি ঢুকতে হয় তাহলে কেমন ঢুকতে হবে?
হুর বাঁচতে এটা গরু কোনোদিন ফ্রিজে ঢুকান যায়? অত বড়টা গরু ওই ছোট ফ্রিজই আবল তাবল প্রশ্ন করো কে?
আরে কাকা এ তো খুবই সহজ, তুমি বুঝলে না। দরজাটা খুলবা, গরুটা ঢুকোবা, দরজাটা আটকা দিবা, হয়ে গেল।
তাই কিন্তু সম্ভব? আজে বাজে প্রশ্ন করে খালি।
আরে কাকা আর একটা প্রশ্ন শোনো শোনো শোনো, আরে শোনো, এত ব্যস্ত কে? আর একটা প্রশ্ন করি, তুই শোনো। কদিনই একই রকম প্রশ্ন করবো, ঠিক আছে? মনে করো একটা মোষ ফ্রিজে ঢুকবো, তাহলে কেমন ঢুকতে হবে কও তো?
আরে বাইস্তি, খুব সহজ প্রশ্ন ওটা, সহজ উত্তর। ওই ফ্রিজের দরজাটা খুলবো আর মশলা ঢুকা দেবো আর ফ্রিজের গেটটা লাগা দেবো, ওই আগিল।
আরে কাকা ওইলো না বেডাও।
হ্যাঁ, তুমি করলেই হয়, আমি করলে হয় না, একই প্রশ্ন একই কথা অভিরেখা।
আরে কাকা তুমি রাখো কে, আগে গরুটা বেই করবা তারপর তো মোষটা ঢুকোবা না কেমন ঢুকোবা কও?
আর কাকা তুমি খালি আজে বাজে প্রশ্ন করো আর আজে বাজে কথা কও, হট তোমার এখানে থাকবে না আমি।
আরে কাকা শোনো শোনো শোনো, আর দুটো প্রশ্ন করবো, যদি পারো তাহলে পাঁচশো টাকা দেবো। ওইদিকে আসো, ওইদিকে আসো।
পাঁচশো টাকা?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা কও শুনি।
মনে করো কাকা একটা বাঘের বিয়ে আছে, এবার বিয়েতে মনে করো সবার দাওয়াত রয়েছে, এবার সবাই গেছে, কদিন কিটা জাতি পারি নাই ওই বিয়েতে।
সবাই গেছে, কিনা যাতে পারি নাই, পারলাম না ভাই, সেটা তুমি কও।
আরে কাকা তুমি পারলে না এইবারও, ও যে মোষ কি করে যাবি ফ্রিজে তুমি আটকা হয়েছো, যাবি কি করি?
ও হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক ঠিক। এরপর লাস্ট প্রশ্নটা কি কও শুনি, কও তাড়াতাড়ি কও।
কাকা তুমি মনে করো তুমি তোমার এই বাইশটার জন্য একটা মেয়া দেখবার গেছো, জাতি পথে একটা নদী, সেই নদীতে খালি কুমির, পার হওয়ার কোনো কিছুই নাই, নৌকা টোকা কিছুই নাই। ওই নৌকার নদীটা তুমি পার হবা কি করে কও তো?
নদী ভরা কুমির, তাহলে পার হবো কেমবা করি? আমি তো পারলাম না, তুমি কও।
আরে কাকা তুমি এই বেডটা পারলে না, এ আর খালি খালি পাঁচশো টাকা মিস করে ফেললে কাকা, এটা কাজ হইলো। তুমি তো এত বড় গাদা ছিলে না।
কি গাদা মানে? ও আমি বড়, আমি গাদা, তুমি কি বলো? তুমি কদিন নেই তুমি নদী ভরা কুমির কেমন পারাবা?
আরে কোচি রাগো কে, বসো বসো, রাগো কে, করছি তো।
না আমি আর বসবো না, তুমি কও, আমি শুনবো।
আরে যন্ত্রণা, বসিয়ে কলি পারে কথাটা ভালো লাগে।
হ্যাঁ বইছি কও।
হ্যাঁ কাকা তুমি সাঁতরাই তো পারো তি পারো।
নদী ভরা কুমির আর আমি সাঁতরা বাড়াবো, তোমার কেমন মারি ফেলানোর ইচ্ছা নাই? হ্যাঁ তোমার এই আজে বাজে প্রশ্ন প্রশ্ন আমি আর শুনবো না, আমি চলে গেলাম, তুমি খাও।
হে কাকা শোনো শোনো শোনো, আরে খালি চলে যাও কা দূরে দূরে কাছে আসো।
কি শুনবো তোমার? তুমি কদিন দেই ওই নদী ভরা কুমির কেমন পারবো আমি কত দেই?
আরে আরে কাকা সব কুমির বাঘের বিয়ের বরযাত্রী গেছে না।
আজে বাজে প্রশ্ন, আল্লাহ আল্লাহ শুয়োর আজে বাজে প্রশ্ন করে খালি, কি দিয়ে কি কুমির মুমির পার করে ফ্রিজ মিজ দিয়ে যায়। আল্লাহ আগল পাগল।